হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 5 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। নাহি কশ্চিৎ ক্ষণম অপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হবশ্য কর্ম সর্বঃ প্রকৃতিজৈর্গুণৈঃ। অনুবাদ: সকলেই জড়প্রকৃতিজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। তাৎপর্য: দেহগত জীবনেই কেবল নয়, কিন্তু সর্বদা সক্রিয় থাকাটাই আত্মার ধর্ম। আত্মার উপস্থিতি না থাকলে জড়দেহ চলাফেরা করতে পারে না। জড়দেহটি একটি অচল যানমাত্র, যেটি এক মুহূর্ত স্তব্ধ না হয়ে থাকা সর্বদা সক্রিয় আত্মার দ্বারা সচল থাকে। সেজন্য আত্মাকে কৃষ্ণ ভাবনার মঙ্গলময় কর্মে নিয়োজিত করতে হয়। তা না হলে মায়ার নির্দেশে যে মোহচ্ছন্ন হয়ে জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়বে। জড়প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে এবং এই জড়গুণের কলুষ থেকে আত্মাকে শুদ্ধ করার জন্য শাস্ত্র নির্ধারিত কর্মে নিয়োজিত করতে হয়। কিন্তু যদি আত্মাকে তার স্বভাবসিদ্ধ কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিযুক্ত করা হয়, তখন সে যেটি করতে সমর্থ হয় সেটিই তার পক্ষে মঙ্গলময় হয়ে ওঠে। এই প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যদি কেউ কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করে এবং শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধগুলি পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণপূর্বক পালন নাও করে, এমনকি সে অধঃপতিত হলেও তার কোনো ক্ষতি বা অমঙ্গল হয় না। কিন্তু সে যদি কৃষ্ণ ভাবনাময় না হয়ে পবিত্র হওয়ার জন্য শাস্ত্র নির্ধারিত সমস্ত আচার অনুষ্ঠান পালনও করে, তাতে তার কী লাভ? সুতরাং কৃষ্ণ ভাবনামৃত লাভ করবার জন্য শুদ্ধিকরণের পন্থা গ্রহণ করা আবশ্যক। তাই সন্ন্যাস আশ্রমে অথবা যে কোনো শুদ্ধিকরণের পন্থার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে চরম লক্ষ্য কৃষ্ণ ভাবনামৃতের স্তরে পৌঁছাতে সাহায্য করা। তা না হলে সব কিছুই নিরর্থক বলে বিবেচিত হবে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগের পঞ্চম নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।